আসসালামু আলাইকুম, welcome করছি নিউ ব্লগে। আমার কাছে মনে হয় যে সবচেয়ে স্বার্থপর হচ্ছে আমরা মানব জাতি। আজকে ফিলিস্তিনির যেই অবস্থা, এই অবস্থাতে কয়টা মুসলিম দেশ এসেছে তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে নিয়ে? জানি না আজ ফিলিস্তিনির এই অবস্থা, কাল যে আমাদের হবে না সেটা কতটুকু গ্যারান্টি দিতে পারি আমরা জানি না। এর শেষ কোথায়। আল্লাহ নিশ্চয়ই ভালো কিছু পরিকল্পনা করে রেখেছেন, কারণ তার পরিকল্পনার চেয়ে উত্তম কিছু আর হতে পারে না। আমরা শুধুমাত্র জায়নামাজে বসে দোয়া করা ছাড়া আর কিছুই করতে পারছি না। অনেকদিন পরে আমি আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। পায়ের ব্যথাটা আসলে এখনও পুরোপুরি যাচ্ছে না। আমাকে একটা সফট রাবারের মতো কিছু একটা দিয়েছে, যেটা জুতার ভেতরে পরে আমাকে হাঁটতে হবে আর থেরাপি দিতে হবে। এখনও অ্যাপয়েন্টমেন্ট পাইনি, কবে থেকে থেরাপি দিব। অনেকেই হয়তো মনে করতে পারেন আমার পায়ের ব্যথা, অথচ আমি সব কিছু করছি। আমি যদি বারবার আপনাদেরকে বলি আমার পায়ের ব্যথা, আমি অসুস্থ, আমি হাঁটতে পারছি না, কষ্ট হচ্ছে, আপনারা কি এসে আমার বাচ্চা, হাজবেন্ড, সংসার এগুলো সামলাবেন? কখনোই না। আমাকেই সব কিছু দেখতে হবে। সুতরাং আমি বারবার মানুষের কাছে নিজের অসুস্থতা প্রকাশ করে নিজেকে কারো করুণার পাত্র করতে চাই না। সবার কাছে হয়তো একটু দোয়া চাই, জাস্ট এটাই, আর কিচ্ছু না। আমি আমার অসুস্থতা নিয়েই সব কিছু করতে চেষ্টা করি। ইনশাআল্লাহ আল্লাহ আমাকে সব সময় সকল কাজে সহায়তা করেন। কিছু কেনাকাটা ছিল, তাই একটা গ্রোসারি শপে ঢুকেছি, স্যালমন কিনলাম সাদাত বেবির জন্য। সেই সঙ্গে টুকিটাকি কিছু বাজার ছিল, সেগুলো কিনেছি। সেদিন সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দেখেছি, লরিয়াল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নাকি ইসরায়েলের, তাই আমি খুব ভালো করে চেক করছিলাম। এটা আসলে প্যারিসের একটা প্রোডাক্ট। আমি এই ক্রিমটা খুবই লাইক করি, তাই নিয়েছি। আর এটা হচ্ছে একটা শ্যাম্পু, বাট এটা ড্রাই শ্যাম্পু। এটা স্প্রে করে হচ্ছে 10 মিনিট পরে আপনি চুলটাকে একদম ফ্রেশ লুক দিতে পারবেন। পানি দিয়ে চুলটা ওয়াশ করার প্রয়োজন হয় না। চকলেট একদম খাওয়া ছেড়েই দিয়েছি। তবে হ্যাঁ, মাঝে মাঝে আসলে এটা সেটা বানাতে গেলে তখন খেতে হয়। সোশ্যাল মিডিয়াতে বেশ ঘোরাফেরা করছিল দুবাই চকলেট, তাই খুঁজছিলাম দুবাই চকলেটটা পাই কিনা। ইটালিতে আসলে দুবাই চকলেট আমি এই সুপার শপে পাইনি। আমাদের কেনাকাটা শেষ। সকালে আমি আর বিদ্যুৎ একদম নাস্তা না খেয়েই বেরিয়েছি, তাই এখানে একটু কফি কিনে নিলাম আর বিয়স খেয়ে ব্রেকফাস্টটা শেষ করলাম।
বছরে এই সময়টাতে এদিকটাতে যে এত সুন্দর চেরি ফুল ফোটে, এবছর আমি একদম ভুলেই গিয়েছি। সব কিছু নিয়ে মনে হচ্ছে অনেক বেশি স্ট্রেসের ভেতরে আমার দিন পার হচ্ছিল। যখনই ফিলিস্তিনের এই ভিডিওগুলো দেখি আমার না রাতে একদমই ঘুম হয় না, খুব খারাপ লাগে আসলে। যাই হোক, ফুলগুলো দেখে মনের ভেতরটা অনেক বেশি শান্তি পেলাম, একদম ফ্রেশ লাগছিল। আমার যদি মনে থাকতো অবশ্যই আমি হোয়াইট অথবা পিঙ্ক কালারের কোনো একটা ড্রেস পরে চলে আসতাম, কারণ অনেক বেশি ভালো লাগে এখানে পিকচার তুললে, ভিডিও করলে। প্রকৃতি, ফুল সব কিছু দেখে এতটা ভালো লেগেছে, তাই নিজের ভালো লাগার বহিঃপ্রকাশটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মানুষের ওপরের দিকটা দেখে কিন্তু সবসময় ভেতরের দিকটা বিবেচনা করবেন না। বাসায় এসে ঝটপট রান্না বসিয়ে দিচ্ছি। আর আজকে একদম one of the best Pakistani স্টাইলে চিকেন রান্না করব। এই রেসিপিতে চিকেন রান্না করলে I am sure R রোস্ট খেতে চাইবে না গেস্টরা, এটাই রান্না করতে বলবে বারবার। আমি পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়েছি, তাই অয়েলটা একটু ময়লা দেখা যাচ্ছে। ফার্মের মুরগি নিয়েছি আমি 2.5 কেজি, আর 1 কেজি চিকেনের জন্য মাস্ট 100 গ্রাম বাটার ইউজ করবেন। আমি এখানে 150 গ্রাম বাটার এবং হাফ কাপ অয়েল দিয়েছি। দেন দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা একটু বাটারের সঙ্গে মিক্স করে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। আর চিকেনগুলো হাই হিটে আমি 10 মিনিটস খুব ভালো করে বাটারের সঙ্গে ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু লবণ দেওয়া যাবে না, তাহলে পানিটা বেরিয়ে যাবে। আর আমি যে রেসিপিটি দেখে রান্না করেছি উনি পুরো রান্নাটা বাটার দিয়ে করেছে। আপনারা কিন্তু বাটার একদমই স্কিপ করবেন না, হয়তো পরিমাণে একটু কমিয়ে দিবেন বাটারটা, তবে বাটার মাস্ট ইউজ করবেন। 10 মিনিটস পরে হচ্ছে আমি এখানে আমার পেঁয়াজগুলো বেশি বড় ছিল না, তাই 5টা পেঁয়াজ কিউব করে কেটে চিকেনের সঙ্গে মিক্স করে নিচ্ছি। আর এবার আমি লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। লবণটাও মিক্স করে নিলাম। তারপরে হচ্ছে আমি কিছু কাঁচামরিচ দিয়েছি, আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি 8টা 9টার মতো দিয়েছি, কারণ আমি একটু স্পাইসি লাভার, যারা আমার রান্না দেখে তারা জানে। তো কাঁচামরিচটা আমি একটু মিক্স করে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ বেরেস্তা।
মিনিটের মতো এটাকে হাই হিটে ভাজবো।
পেঁয়াজ বেরেস্তা দিয়ে চুলার আগুনটা আপনারা হচ্ছে মিডিয়াম টু হাই হিটে রেখে আরও 4-5 মিনিট ভালো করে কষিয়ে দেন হচ্ছে টমেটো দিয়ে দিবেন। টমেটো আমি এখানে দিয়েছি ছোট ছোট 5টা কিউব করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে সব কিছু মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট আমি কুক করেছি। তবে আমি চুলার হিটটা হাই হিটেই রেখেছি, কারণ আমাদের এখানকার ফার্মের মুরগি রান্না করলে প্রচুর পানি বের হয়। আমি যদি চুলার আগুনটা কমিয়ে দিতাম তাহলে অনেক পানি বের হয়ে যেত। আপনাদের চিকেনে যদি পানি কম বের হয় তাহলে এর মতো 3 থেকে 5 মিনিট চুলার আগুনটা একদম কমিয়ে একটু টমেটোটা কষিয়ে নেবেন। দেন হচ্ছে গুঁড়ো মশলাগুলো দিব। আমি দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 2 টেবিল চামচ জিরার গুঁড়ো, 2 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, 1.5 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো আর 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো। মাংস থেকে পানি না উঠলে মশলা দেওয়ার সময় সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিতে পারেন। চেষ্টা করবেন পুরো রান্নাটা পানি ছাড়া করতে। যখন খুব ভালো করে মশলাগুলো মাংসের সঙ্গে মিক্স হয়ে যাবে তখন হচ্ছে আমি চিকেনটা ঢাকনা দিয়ে 10 মিনিট মিডিয়াম হিটে কষিয়ে নিচ্ছি। বললাম না, যদি আপনাদের চিকেনে পানি না উঠে তাহলে একটু পানি দিয়ে লো হিটে এটাকে কষিয়ে নেবেন। 10 মিনিটস পরে হচ্ছে আমি ব্যাক করছি। 10 মিনিটস এর ভেতরে কিন্তু আমি মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছি, তা না হলে মশলাগুলো নিচে লেগে যেতে পারে। 10 মিনিটস পরে হচ্ছে আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিচ্ছি এখানে 150 গ্রামের থেকে কম হতে পারে, এটা আসলে আমি ফলো করিনি। টক দইটা মিক্স করে হচ্ছে চিকেনটা আমি আরও 2-3 মিনিট একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন চিকেন থেকে কত পানি বেরিয়েছে। এখনই এটা খাওয়া যাবে, এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে। আর 2-3 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দিয়ে দিব কুকিং ক্রিম। 100 গ্রামের মতো কুকিং ক্রিম দিয়েছি। প্রতিটা রান্নার স্টেপ যদি আপনারা ফলো করেন, এটা এত লোভনীয় একটা চিকেন রেসিপি যেটা কল্পনার বাহিরে। রান্না আমার অলরেডি শেষ পর্যায়ে। এই পর্যায়ে আমি কিছুটা বাটার দিচ্ছি জাস্ট একটা ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথির গুঁড়ো হাফ চা চামচের মতো। সবশেষে একটু ধনেপাতা দিয়ে 3 মিনিট একদম চুলার আগুনটা কমিয়ে চিকেনটা আমি দমে রেখে দিব। 3 মিনিট পরে ঢাকনাটা তুলে জাস্ট সব কিছু মিক্স করে চুলার আগুনটা বন্ধ করে দিব।
আমার রান্না ডান। বিদ্যুৎ দেখাও, এখানে দাও।
এই রান্নাটা করার ক্ষেত্রে অবশ্যই নিয়মগুলো মাস্ট ফলো করতে হবে, তাহলে 100% টেস্ট পাওয়া যাবে।
এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক।
এই চিকেনের গ্রেভি দিয়েই কয়েক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন অনায়াসে। পরোটা, নান, পোলাও, সাদা ভাতের সঙ্গেও কিন্তু দারুণ লাগবে। বিদ্যুৎ তো টেস্ট করে বলল যে এইভাবে চিকেন পুরো কোমোতে কেউ রান্না করতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। হয়তো জামাই দেখে একটু বেশি বেশি বলেছে, আসলে বেশি না, অসম্ভব মজা ছিল। রাতে আমরা নান দিয়ে ট্রাই করেছিলাম।
বিসমিল্লাহ।
ইটালিতে আসার পরে ফার্মের মুরগি রান্না করলে দুপুরে খেলে রাতে আর আমার খেতে ইচ্ছা করে না, কিন্তু এভাবে রান্না করার ফলে নেক্সট ডেতেও আমি খেয়েছি, এত ভালো লেগেছে।
অনেক টেস্টি পাকিস্তানি এই চিকেন রেসিপিটা। সবাই রেসিপি ভালো লাগলে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।